পরকীয়া ফ্যানরা বলতেছে তাদের নাকি ধামাকা নিয়ে কামব্যাক করবে। হ্যাঁ, ধামাকা কি করবে? ওই ওয়াসিফ খানের মতো একটা বাচ্চা ছেলে জীবন নষ্ট করবে। তো ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্মদিন ইতিহাস করেছে। ইয়েস, আর ঠিক আছে ভাইয়া, কেমন আছেন? জান্নাতুন ফেরদৌস, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা এখানে নেগেটিভ কমেন্ট করবে তাদেরকে জুতার বাড়ি দিয়ে পিটিয়ে দিবেন, কারণ এগুলোকে আমরা don't care, আমরা কারো গোলাম না, কোনো কিছু না। আমরা ঢালিউড কুইন Apu বিশ্বাসকে ভালোবাসি, সেই সাথে Apu বিশ্বাস যেহেতু তার হাজব্যান্ড, তার লাভার, তার কো আর্টিস্ট, তার বাচ্চার বাবা মেগাস্টার Shakib খানকে ভালোবাসেন, সেক্ষেত্রে আমরাও তাকে অতটুকুই ভালোবাসি, এর বাইরে কিছু না। একদম সাইজ করে দেবো, সাইজ করে দাও এটারে। যেটা এখানে নেগেটিভ কমেন্ট করতে আসছে মুন্না পয়কট নাম নাকি, এর বাপ মার ঠিকানা নেই, একে আগে সম্মান করতাম, এখন আর সম্মান নেই। এইসব মানুষের আর কোনো আশ্রয় আমার কাছে নেই। অতএব আমি আমার নতুন YouTube channel Tufan documentary 02 pin up করেছি। যারা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করে যাবেন, কারণ ইউটিউবও লড়াই চালাতে হবে আমাদেরকে। ইঁদুর মুখী হাফ লেডিস বার্থডে পালন করছে অনলি, ইয়েস। <laughs> হ্যাঁ আপন দাও ওকে, বাস দাও। আমাদের বগুড়ার মেয়ে, আমাদের উত্তরবঙ্গের মেয়ে, আমাদের গর্ব Apu Biswas, only for Apu Biswas, Dhallywood queen. তাকে তার রেকর্ড ভাঙার মতো কারোরই এখনো ক্ষমতা হয়নি। এতদিন পরও তার ক্রেজ, তার জনপ্রিয়তা, তার ভালোবাসা কেউ কিন্তু আটকে রাখতে পারেনি। মেগাস্টার Shakib খানের পরে তার অবস্থান, এবং তার অবস্থানের পরে আমাদের জয়ের অবস্থান। এক পরিবারে তিনজনই সুপারস্টার, তিনজনই জনপ্রিয়তার শীর্ষে, এটা ইতিহাস। বিদায় এই শাকচুন্নি, এই সোনাগাজী মেয়েদের, এই সোনাগাজী ভক্তদের, পরকীয়া ভক্তদের সহ্য হচ্ছে না। এই পরকীয়া ভক্তরা বলছিল আমেরিকায় ছবি দেখার পরে, বাপ রে বাপ কি রকম, অথচ এইবার Shakib ভাইও বাংলাদেশে আর ডুবলি ম্যাডামও বাংলাদেশে। ডুবলি ম্যাডামের জন্মদিনে উইশও করলো না, কেকও কাটলো না। কারণটা কি, রহস্য কি? এত বড় বড় কথা কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ তুষার, ইয়েস, যাদের ভালো লাগবে না তারা এখান থেকে চলে যেতে পারো। Not quantity, only for quality. যারা শিক্ষিত, ভদ্র, মার্জিত তারা এখানে থাকবে। কোনো নোংরা পতিতা লয় থেকে আসা এরা এখানে থাকবে না, এই লাইভে থাকবে না। জান্নাতুল ফেরদৌস, ডারিয়ার মতো শরীর, একদম ডাইনির মতো শরীর, একদম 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 একদম, অ্যাবসলিউটলি রাইট, অ্যাবসলিউটলি রাইট।
ওই যে ছোট বাচ্চার সঙ্গে লটর পটর করছে, ও তো অভ্যাস, ও তো অভ্যাস। নতুন নতুন কচি জিনিস না খাইলে ভালো লাগে না। জান্নাত তুবা, কি বলবো আর বলো। আর আমার ইউটিউব চ্যানেলটি কে কে সাবস্ক্রাইব করেছো আর কারা কারা করো না একটু কমেন্টে জানাও। তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি চাও প্রতিদিন লাইভে আসি তাহলে আসবো, আর যদি না চাও তাহলে আসবো না। আর আমার ইউটিউব চ্যানেলটি একটু ঘুরে আসবেন, @TufanDocumentary02 লিখে ইউটিউব চ্যানেলের সার্চ বার গিয়ে সাবস্ক্রাইব এবং বেল বাটন চেপে আসবেন, সেখানেও টুকটাক ভিডিও দিচ্ছি, সেগুলো দেখবেন, বেশি বেশি প্রমোট করবেন। পরকিয়া থাই নেই এখানে, রাইট। রুমি দিও, আমার বোন, কলিজার বোনগুলো চলে আসছে। আমার নাজাপু কই, লিপিতি কই, শিশির কই, সাগর কই, এরা কই, আমার ফাইটাররা কই? তারা কি খবর পায় নাই? শুধু তুষার আছে। জন্মদিনের পরের দিন ভূমিকম্প শুরু, নাউজুবিল্লাহ। Apu মুন্না পয়কট, তোর মাকে পাঠিয়ে দে জায়েদ খানের কাছে, তোর মা মনে হয়েছিল। তোর জন্ম কি ঠিক আছে? তুই নিশ্চয়ই কোনো ছেলে মানুষ না, তুই মেয়ে মানুষ, কারণ তোর অভ্যাস হলো এক পুরুষ থেকে আরেক পুরুষের কাছে যাওয়া, এই জন্য নিজের অভিজ্ঞতা শেয়ার করতেছে এখানে। তোর লেভেল কোথায় আর Apu বিশ্বাসের লেভেল কোথায়? Apu বিশ্বাসের জুতারও তলার ক্ষমতা, জুতার ছিঁড়া জুতা, অর্থাৎ Apu বিশ্বাসের যে ছিঁড়া স্যান্ডেল গুলো আছে সেগুলোরও তোর যোগ্যতা নাই বেটা। আসবো লাইভে প্রতিদিন, তোমরা সাপোর্ট করলে অবশ্যই আসবো। ইয়াস শিখা খানম, ওকে একদম লাল মরিচ ঢুকাই দিয়ে দাও, একদম বোম্বাই মরিচ দাও, তোমাদের সিলেটি নাগা মরিচ দিয়ে দাও, পিছন দিয়ে দাও। এদেরকে আর দ্বিধা করি না আমি। I don't care everybody, only for megastar Shakib Khan, Joy Abraham Khan এবং ঢালিউড কোন Apu বিশ্বাসকে নিয়ে আমাদের আলোচনা চলবে। একদম তুষার ঠিক বলেছ দাদা, আমি Apu বিশ্বাসের বড় একটা ভক্ত, আমি কলকাতা থেকে দেখছি। আকাশ আলী, thank you দাদা, thank you very much, অনেক অনেক ভালোবাসা বাংলাদেশের পক্ষ থেকে। আসবেন তুফান ভাই, বড় ভাই, thank you আপন, আমার কলিজার ভাই, অবশ্যই আসবো তোমরা যদি সাপোর্ট করো। ভাই আমার একবার কলে উঠান, অডিও কল ইচ্ছা মতো ধুয়ে পরকিয়া দালালদের। আচ্ছা তোমাকে আমি কল দিচ্ছি, কল দেওয়ার মতো অপশন তো খুঁজে পাচ্ছি না বোন, তোমাকে কল দেওয়ার মতো অপশন নাই তোমার, মনে হয় ইয়াতে আছে। সাদিয়া আপু ঠিক উত্তর দিয়েছে। হ্যাঁ ভাইয়া দেখছেন জন্মদিনে ড্রেস কপি করেছে, তা Apu বিশ্বাস দিদির পার্সোনাল মানুষের ড্রেস। Right right right.
হ্যাঁ, জায়েদ খান অলরেডি তাপস তো সংসার ছিল তো। Shakib Apu Joy love love, thank you. Tufan ভাই ওকে রিপোর্ট মারেন সবাই, সবাই তোমরা মেরে দাও ওকে, রিপোর্ট মেরে দাও। আমি ওকে ব্লক করব না, কারণ আমার ব্লক করার মতো ইয়া নেই, রুচি নেই। কারণ ব্লক করলে মনে করবে যে আমরা ওদেরকে ভয় পাই। এসব কুলাঙ্গারদেরকে তোমরা সাইজ করো। আর আমার বোন শত ব্যস্ততার মধ্যে আমার দুলাভাই অসুস্থ, জ্যোতি বাদল, আমার বোন আসছে, লাভ রিয়েক্ট করছে। সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, দুলাভাই যেন দ্রুত সুস্থ হয়ে যান। জ্যোতি বাদল আপুর হাজবেন্ড অনেক অসুস্থ, দোয়া করবেন। এবং আমার ওয়াইফ খুব অসুস্থ, তাকে হসপিটাল ভর্তি করতে হবে, তার অপারেশন আছে, সবাই দোয়া করবেন। হ্যাঁ অবশ্যই আকাশ নীল ভাই, আকাশ আলী ভাই, Shakib খান Apu বিশ্বাসের সিনেমা দেখতে চাই নতুন করে। ইয়াস, অবশ্যই আমরাও দেখতে চাই। হ্যাঁ, এগুলো তো ফেক আইডি, Bubly ভক্ত যারা রয়েছে তারা তো বেশিরভাগই ফেক আইডি ইউজ করে, ফেক আইডি ইউজ করে, এরা বেশিরভাগই ফেক আইডি ইউজ করে। কারা কারা আছেন একটু কমেন্টে জানান, বেশি বেশি লাভ রিয়েক্ট করেন। আর আসছে ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিশেষ ধামাকা, সেই জন্য সবসময় পেজে ফলো দিয়ে রাখেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। @TufanDocumentary02, @TufanDocumentary02 আমার ইউটিউব চ্যানেলের নাম। শিখা খানম দোয়া করেছেন, ফি আমানিল্লাহ। মাথা ঠান্ডা রেখে কাজ করতে চাই, কিন্তু কিছু মানুষের জন্য পারি না। এরা কি মানুষ? না, এরা মানুষ না, এরা চার পায়া জানোয়ার। Shakib অপুর স্বামী, তোর মা Bubly তাপসের সাথে কামসূত্র করে। একদম সাদিয়া আপু সত্য উত্তর দিয়েছেন। Apu is beautiful Dhallywood queen, yes ভাইয়া। ওর কি নিজের রুচি বলে কিছু নাই? শুধু অন্য মানুষের জিনিস পছন্দ, মানুষগুলো যেভাবে ব্যবহার করে ফেলে সেগুলো সে ব্যবহার করে, রাইট। সে অপুদি যে পথে হাঁটে পরবর্তী সময় সে পথ খুঁজে সে সে পথে হাঁটে। বেহায়া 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 বেহায়া, বিশ্ব বেহায়া মহিলা একটা সে, বিশ্ব বেহায়া মহিলা একটা সে।